আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, খাগড়াছড়ি এবং রাঙামাটিতে হামলার প্রতিবাদে কর্মসূচি ঘোষণা। খাগড়াছড়ি এবং রাঙামাটিতে পাহাড়িদের উপর হামলার ঘটনায় তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছে United People's Democrat Front U P D F. এছাড়াও দলটি ঢাকায় বিক্ষুব্ধ জুম্ম ছাত্র জনতার আয়োজিত সমাবেশ থেকে ঘোষিত তিন পার্বত্য জেলায় রাঙামাটি, খাগড়াছড়ি ও বান্দরবনে বাহাত্তর ঘণ্টা সড়ক, নৌ এবং রেলপথ অবরোধ কর্মসূচির প্রতি সর্বাত্মক সমর্থন জানিয়েছে। প্রিয় দর্শক, আপনারা জানেন পাহাড়ে উপজাতি এবং বাঙালিদের মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে উপজাতিরা অর্থাৎ পাহাড়িরা মুসলিমদের মসজিদ, কয়েকটি ব্যাংকে হামলা এবং ভাঙচুর করেছে। আবার এই পাহাড়িরাই বাহাত্তর ঘন্টার সর্বাত্মক অবরোধ কর্মসূচি ঘোষণা করেছে। আর এতে সমর্থন জানিয়েছে পাহাড়ি সন্ত্রাসী গোষ্ঠী ইউপিডিএফ এর সদস্যরা। এরপর জানিয়ে দিব, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় ঢাবিতে প্রতিবাদ সমাবেশ, সেনা ক্যাম্প বাড়ানো সহ চার দফা দাবি। পার্বত্য চট্টগ্রামে বিভিন্ন সশস্ত্র সন্ত্রাসী গ্রুপ কর্তৃক নিরস্ত্র বাঙালি নাগরিককে হত্যা, মসজিদে হামলা, অগ্নিসংযোগ, লুটপাট বন্ধ এবং মানুষের নিরাপত্তা নিশ্চিতের দাবিতে প্রতিবাদ সমাবেশ এবং মানববন্ধন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী। এ সময় সাধারণ নাগরিকদের নিরাপত্তা নিশ্চিতকরণ এবং সার্বভৌমত্ব রক্ষা সহ পার্বত্য চট্টগ্রামে অবস্থানরত সকল সন্ত্রাসীদের চিহ্নিত করে অস্ত্র উদ্ধার করে আইনের আওতায় আনা সহ সেনা ক্যাম্প বাড়ানো সহ চার দফা দাবি করেছেন তারা। তারা বলছেন, পাহাড়ে আমাদের সেনাদের ক্যাম্প বৃদ্ধি করতে হবে। পাহাড়ের সন্ত্রাসীদের কোনোভাবেই এ ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করতে দেয়া হবে না। এ কারণে সেনা সদস্যদেরকে পাহাড়ে নিরাপত্তা জোরদার করা সহ চার দফা দাবি জানিয়েছেন তারা। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এদিকে ঢাবিতে হত্যাকাণ্ডের ঘটনায় আটক ছয় জনের মধ্যে পাঁচজনই ছাত্রলীগের। ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি ফজলুল হক মুসলিম এফ এইচ হলে মোবাইল চোর সন্দেহে তোফাজেল হোসেন নামে এক যুবককে পিটে হত্যার ঘটনায় বৃহস্পতিবার উনিশে সেপ্টেম্বর পর্যন্ত ছয় শিক্ষার্থীকে আটক করেছে শাহবাগ থানা পুলিশ। আটককৃত এই ছয়জনের মধ্যে তিনজনই ছাত্রলীগের সাবেক নেতা এবং দুইজন ছাত্রলীগের সক্রিয় কর্মী ছিলেন বলে জানা গেছে। এবারে জানাবো, সাবেক পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান কারাগারে, তার মুক্তির দাবিতে বিক্ষোভ।
জানাবো, সন্ত্রাসীদের গডফাদারদের আটক করতে হবে বললেন ব্যারিস্টার খোকন। সন্ত্রাসীদের গডফাদারদের আটক করা হবে বলে জানিয়েছেন bangladesh সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা এবং সাবেক এমপি ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন। আজ নোয়াখালীর চাটখিল উপজেলার দক্ষিণ বদলকোট সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এবং সর্বশেষ জানিয়ে দিব, বায়তুল মোকাররমের সংঘর্ষে কি ঘটেছিল জানালেন মুসল্লিরা। বায়তুল মোকাররমের আগের খতিব মাওলানা মুফতি রুহুল আমিন এবং বর্তমান খতিব হাফেজ মাওলানা ডক্টর মুফতি অলিউর রহমান খানের অনুসারীদের মধ্যে হাতাহাতি এবং সংঘর্ষের ঘটনা ঘটেছে। আর শুক্রবার বিশে সেপ্টেম্বর জুমার নামাজের আগে ওই ঘটনা ঘটে। এতে অনেক মুসল্লি আহত হয়েছেন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, দীর্ঘদিন থেকে লাপাত্তা থাকা আগের খতিব মুফতি রুহুল আমিন গোপালগঞ্জ থেকে এক হাজারের বেশি ছাত্র এনে মুসল্লিদের উপর হামলা চালায়। মুসল্লিরা জানায়, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর থেকে পলাতক থাকা বায়তুল মোকাররমের খতিব রুহুল আমিন শুক্রবার মসজিদে ফিরে আসার ঘটনায় এমন পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এদিন নামাজ শুরুর আগে বায়তুল মোকাররমের বর্তমান খতিব হাফেজ মাওলানা ডক্টর মুফতি অলিউর রহমান খান বয়ান করছিলেন। এ সময় পলাতক থাকা খতিব মুফতি রুহুল আমিন তার অনুসারীদের নিয়ে বায়তুল মোকাররমের মসজিদে ঢুকে এসে বর্তমান খতিবের মাইক্রোফোনে হাত দেন এবং তার উপর চোটপাট দেখান। পরে বিষয়টি বর্তমান খতিবের অনুসারীরা বাধা দিলে দুই পক্ষের মধ্যে হাতাহাতি এবং সংঘর্ষের ঘটনা ঘটে। এতে বেশ কয়েকজন আহত হয়েছেন। শেষ পর্যন্ত সেনাবাহিনীর সদস্যরা এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। খাগড়াছড়ি এবং রাঙামাটিতে হামলার প্রতিবাদে কর্মসূচি ঘোষণা। খাগড়াছড়ি এবং রাঙামাটিতে পাহাড়িদের উপর হামলার ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে এবং আগামী বাহাত্তর ঘণ্টা সড়ক ও নৌপথ অবরোধ কর্মসূচির প্রতি সর্বাত্মক সমর্থন জানিয়েছে ইউপিডিএফ। শুক্রবার বিশে সেপ্টেম্বর গণমাধ্যমে দেয়া এক বিবৃতিতে ইউপিডিএফের সহসভাপতি নতুন কুমার চাকমা খাগড়াছড়ি রাঙামাটি হামলাকে ন্যাক্কারজনক উল্লেখ করে বলেন, গতকাল খাগড়াছড়ির দীঘিনালার সদরে বাস স্টেশনের বটতলায় পাহাড়ি বাঙালিদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এ ঘটনায় আহত ধনরঞ্জন চাকমা পঞ্চাশ খাগড়াছড়ি সদর হাসপাতালে মারা যান। এতে জোনান চাকমা বাইশ ও রুবেল ত্রিপুরা চব্বিশ নামে দুইজন নিহত হন। এছাড়াও বেশ কয়েকজন আহত হয়েছেন। বিবৃতিতে ইউপিডিএফ নেতা ক্ষোভ প্রকাশ করে বলেছেন, গত পাঁচই আগস্ট বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে ফ্যাসিস্ট হাসিনার পতনের পর নোবেল বিজয়ী ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর পাহাড়িদের উপর এ ধরনের বর্বর হামলা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তার সরকার এ হামলার দায় কোনোভাবেই এড়াতে পারে না। বিবৃতিতে ঢাকায় বিক্ষুব্ধ জুম্ম ছাত্র জনতার ঘোষিত তিন পার্বত্য চট্টগ্রাম জেলায় আগামীকাল একুশে সেপ্টেম্বর থেকে বাহাত্তর ঘণ্টা সড়ক নৌপথ অবরোধ কর্মসূচির প্রতি সমর্থন জানিয়েছে ইউপিডিএফের নেতাকর্মীরা। সার্বভৌমত্ব রক্ষায় ঢাবিতে প্রতিবাদ সমাবেশ, সেনা ক্যাম্প বাড়ানো সহ চার দাবি। পার্বত্য চট্টগ্রামে বিভিন্ন সশস্ত্র সন্ত্রাসী গ্রুপ কর্তৃক নিরস্ত্র বাঙালি নাগরিক হত্যা, মসজিদে হামলা, অগ্নিসংযোগ, লুটপাট বন্ধ ও মানুষের নিরাপত্তা নিশ্চিতের দাবিতে প্রতিবাদ সমাবেশ এবং মানববন্ধন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী। এ সময় সাধারণ নাগরিকদের নিরাপত্তা নিশ্চিতকরণ এবং সার্বভৌমত্ব সংরক্ষণে পার্বত্য চট্টগ্রামে অবস্থানরত সকল সন্ত্রাসীদের চিহ্নিত করে অস্ত্র উদ্ধার করে আইনের আওতায় আনা এবং সেনা ক্যাম্প বৃদ্ধিসহ চার দফা দাবি করেছেন তারা। আজ বিকাল সাড়ে চারটায় বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে স্টুডেন্টস ফর সভারেন্টি ব্যানারে এই মানববন্ধন এবং প্রতিবাদ সমাবেশ করেন তারা। দাবিগুলো হল, পার্বত্য চট্টগ্রামে অবস্থানরত সশস্ত্র সন্ত্রাসীদের চিহ্নিত করে আইনের আওতায় আনতে হবে। পার্বত্য চট্টগ্রাম সকল প্রকার অবৈধ অস্ত্র উদ্ধারের জন্য আইনশৃঙ্খলা বাহিনী কার্যকরী পদক্ষেপ নিতে হবে। পার্বত্য চট্টগ্রামে নিরন্তর সাধারণ নাগরিকদের জীবনের নিরাপত্তা নিশ্চিতকরণে সেনাবাহিনীকে কার্যকর ভূমিকা রাখতে হবে। নিরাপত্তা ঝুঁকিতে থাকা জায়গাগুলোতে সেনা ক্যাম্প বাড়াতে হবে। চার, পার্বত্য চট্টগ্রামে শান্তি চুক্তির অসাংবিধানিক ধারাগুলো বাতিল করতে হবে। মানববন্ধনের শিক্ষার্থী মিনহাস তৌকি বলেন, সেনা শাসন হটানোর নামে আতর্কিত হামলা করে নাটক সাজিয়ে পার্বত্য চট্টগ্রামকে তারা জুম্মল্যান্ড বানাতে চায়। পাহাড়ের অধিকার যেমন সমতলে রয়েছে, তেমনি সমতলের অধিকার পাহাড়ে রয়েছে। তারা মামুনকে চুরির অপবাদ দিয়ে হত্যা করেছে। সরকার পতনের পর গত পাঁচই আগস্ট থেকে নিরবিচ্ছিন্নভাবে ভারতের মদদে পরিকল্পিতভাবে তারা দেশে নানা সেক্টরে অস্থিরতা এবং অস্থিতিশীলতা তৈরির অপচেষ্টা অব্যাহত রেখেছে। তাদেরকে শক্ত হাতে দমন করতে হবে। ঢাবিতে হত্যাকাণ্ডের ঘটনায় আটক ছয়জনের পাঁচজনই ছাত্রলীগের। জানা যায়, পিটিয়ে হত্যাকাণ্ডের ঘটনায় বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী মোহাম্মদ জালাল মিয়া দু হাজার আঠারো উনিশ, ভূগোল বিভাগের আল হোসাইন সাজাদ দু হাজার একুশ বাইশ, গণিত বিভাগের আহসানুল্লাহ আঠারো উনিশ, পানি ও পরিবেশ বিভাগের সুমন মিয়া দু হাজার বিশ একুশ, সমুদ্রবিজ্ঞান বিভাগের ওয়াজিবুল আলম দু হাজার একুশ বাইশ এবং মৃত্তিকা পুষ্টি ও খাদ্যবিজ্ঞান ইনস্টিটিউটের মোহাম্মদ মোত্তাকিন শাকিনকে আটক করেছে পুলিশ। তারা আজ শুক্রবার বিশে সেপ্টেম্বর আদালতে ফৌজদারি কার্যবিধি একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। তাদের মধ্যে ছয় জনের মধ্যে পাঁচজনই ছাত্রলীগের নেতাকর্মী বলে জানা গেছে। উল্লেখ্য, গত একদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক মানসিক ভারসাম্যহীন যুবককে পিটে হত্যার অভিযোগে উত্তাল রয়েছে ঢাবি ক্যাম্পাস।